আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন, এই প্যাটার্ন অধ্যায় থেকে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন করব আজকে আমরা দুইটি পদ্ধতিতে। চার ক্রমের ম্যাজিক বর্গ অর্থাৎ চারের স্কোয়ার, 4 গুণন 4 তাহলে হয় 16, অর্থাৎ আমাদের ঘর নিতে হবে 16টি এবং সেই 16টি ঘরে 1 থেকে 16 পর্যন্ত সংখ্যা বসাতে হবে। আর এই ম্যাজিক বর্গের একটা ম্যাজিক সংখ্যা থাকে, অর্থাৎ যেদিকেই আমরা যোগ করি না কেন যোগফল একই সংখ্যা আসে। আর আমরা জানি ম্যাজিক সংখ্যা বের করার সূত্র হলো ক ইন্টু ক স্কোয়ার যোগ 1 ভাগ 2। তাহলে ক বলতে কি বোঝায়? যত ক্রমের বলবে কর মান তত হবে। যেহেতু আমরা চার ক্রমের বের করব তাহলে কর মান হবে 4। তো কয়ের পরিবর্তে যদি আমরা 4 বসিয়ে দেই তাহলে 4 গুণন 4 স্কোয়ার যোগ 1 ভাগ হলো 2। 2 দ্বারা 4কে কাটলে আমরা পাচ্ছি 2, আর এখানে 4 স্কোয়ার যোগ 1 অর্থাৎ 4 স্কোয়ার করলে 16 আর একে 17, 17 দুগুণ 34। তাহলে চার ক্রমের ম্যাজিক সংখ্যাটা হলো 34। তো আমরা প্রথমে চার ক্রমের ম্যাজিক সংখ্যা গঠন করার জন্য একটা ছক নিব। তো এই ছকে আমরা 1 থেকে সিরিয়াল বাই 16 পর্যন্ত সংখ্যা লিখব। তো 1 থেকে 16 পর্যন্ত লিখে নেব। এরপরে 2 নম্বর ছকে আমরা যে কাজটা করব সেটা হলো এই বর্গের কর্ণ বরাবর যে সংখ্যাগুলো আছে এগুলো আমরা কোনাকুনি পরিবর্তন করব। তাহলে এই একের জায়গায় যাবে 16 আর 16-র জায়গায় আসবে 1। তাহলে এখানে আমরা লিখব 16 আর 16-র জায়গায় আমরা লিখব 1। আবার এই 13 আর 4 এই দুটো সংখ্যা আমাদের কোনাকুনি পরিবর্তন করতে হবে। তাহলে 4-এর জায়গায় যাবে হলো 13 আর 13-র জায়গায় আসবে 4। এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে ছোট্ট একটা এখানে বর্গ আবার তৈরি হয়েছে, এই যে ভিতরে এখানে ছোট একটি বর্গক্ষেত্র রয়েছে। তো এই বর্গক্ষেত্রের কর্ণ বরাবর যে সংখ্যাগুলো আছে এগুলো আমরা কোনাকুনি পরিবর্তন করব। অর্থাৎ 6-এর জায়গায় যাবে 11, 11-র জায়গায় হবে 6, 6-এর জায়গায় 11 লিখলাম আর 11-র জায়গায় 6। আবার 7-এর জায়গায় আসবে 10, 10-এর জায়গায় যাবে 7। তাহলে 10-এর জায়গায় 7 লিখলাম আর 7-এর জায়গায় 10।
তো এরপরে 3 নম্বর ছকে আমরা দেখব যে সংখ্যাগুলো স্থান পরিবর্তন করা হয়নি সেগুলো আগে আমরা লিখে নিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2, 3, 8, 12, 14, 15, 5 এবং 9 এই সংখ্যাগুলো কোনো স্থান পরিবর্তন করা হয়নি। তাহলে আমরা কি করেছি, শুধুমাত্র বর্গক্ষেত্রের কর্ণ বরাবর যে সংখ্যাগুলো সেগুলো আমরা কোনাকুনি পরিবর্তন করেছি। বড় বর্গক্ষেত্রের কর্ণ বরাবর সংখ্যাগুলো আমরা কোনাকুনি পরিবর্তন করেছি এবং ছোট যে বর্গক্ষেত্র ছিল সেটারও আমরা কর্ণ বরাবর সংখ্যাগুলো কোনাকুনি পরিবর্তন করেছি। তো যেগুলো সংখ্যা পরিবর্তন করা হয়নি সেগুলো আগে আমরা লিখে নেব। তাহলে এখানে 2 ছিল, 2-এর জায়গায় 2, 3-এর জায়গায় 3, তারপরে 5, 9, এখানে 14 ছিল 14 লিখব, 15 ছিল 15 লিখব, এরপরে 8 এবং 12, এই সংখ্যাগুলো পরিবর্তন করা হয়নি। তো এগুলো লিখে নিলাম। এখন আমরা ছক 2 হতে বাকি সংখ্যাগুলো অবশিষ্ট ঘরগুলোতে আমরা বসিয়ে দিব। তো প্রথম ঘরে আমরা দেখতে পাচ্ছি এখানে 16 আছে, তাহলে 16 বসিয়ে দিলাম। এখানে আমাদের বসবে 13, তাহলে 13 বসিয়ে দিলাম। মাঝখানে যে চারটা ঘর আছে এখানে 11 বসবে, তারপরে বসবে 10, এরপরে নিচে এখানে বসবে 7, তারপরের ঘরে বসবে 6, ঘরে বসবে 4, আর সবশেষ এখানে বসবে হলো 1। তাহলে আমরা ছক 2 হতে অবশিষ্ট সংখ্যাগুলো আমরা ফাঁকা ঘরে বসিয়ে দিলাম। 4 ক্রমের ম্যাজিক বর্গ গঠন হয়ে গেল। এখন আমরা যেদিকেই যোগ করি না কেন যোগফল আমাদের সবসময় একই আসবে। তো এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি, 16 যোগ 2 যোগ 3 যোগ 13, তাহলে 16 আর 2 হলো 18, 18 আর 3 21, 21 আর 13 হলো 34। কলাম বরাবর যদি সংখ্যা যোগ করি তাহলে 16 যোগ 5 যোগ 9 যোগ হলো 4। তাহলে আমরা কি করলাম, এই কলামের সংখ্যাগুলো লিখলাম। তাহলে 16 আর 5 হলো 21, 21 আর 9 হলো 30, 30 আর 4 হলো 34। তো আরেকবার যদি আমরা দেখি যে কর্ণ বরাবর একটা কর্ণ যদি আমরা যোগ করে দেখি, তো কর্ণ বরাবর সংখ্যা আমরা দেখতেছি যে 16, 11, এরপর হলো 6, তারপর হলো 1, তাহলে 6 যোগ 1, তাহলে 16 আর 11 হলো 27, 27 আর 6 হলো 33, আর 1 হলো 34। তো একইভাবে যদি আমরা এই দিকের কর্ণ বরাবর যোগ করি তাহলে আমরা পাচ্ছি 4 যোগ 7 যোগ 10 যোগ হলো 13। তাহলে 4 আর 7 হলো 11, 11 আর 10 21, 21 আর 13 হলো 34। সবসময় যোগফল 34 আসতেছে, অর্থাৎ আমাদের ম্যাজিক বর্গ গঠন করা হয়েছে। তো এটা হলো পদ্ধতি 1। এখন আমরা দ্বিতীয় পদ্ধতি দেখব। এক্ষেত্রেও আমরা প্রথম ছকে 1 থেকে 16 পর্যন্ত লিখে নিব। এর আগে যে সংখ্যাগুলো পরিবর্তন করেছিলাম, অর্থাৎ কর্ণ বরাবর যে সংখ্যাগুলো 1, 4, 13, 16, 6, 7, 10 এবং 11, তো এই সংখ্যাগুলো আমরা কোনাকুনি পরিবর্তন করেছিলাম। তো এবার আমরা যে কাজটা করব, এই সংখ্যাগুলো আমরা পরিবর্তন করব না, অর্থাৎ যে সংখ্যা যেখানে আছে আমরা সেখানে লিখব। তাহলে 1-এর জায়গায় 1, 4-এর জায়গায় 4, 6-এর জায়গায় 6, 7-এর জায়গায় 7, 10-এর জায়গায় 10, 11-র জায়গায় 11, এরপর 13-র জায়গায় 13, 16-র জায়গায় 16। এর আগের বার যে সংখ্যাগুলো পরিবর্তন করেছিলাম সেগুলো এবার আমরা পরিবর্তন করব না। তাহলে অবশিষ্ট যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলো এবার আমরা পরিবর্তন করব, অর্থাৎ 2, 3, 8, 12, 14, 15, 5, 9। অর্থাৎ এর আগের বার যেগুলো সংখ্যা পরিবর্তন করি নাই সেগুলো এবার আমরা পরিবর্তন করব, তবে সেগুলো কোনাকুনি পরিবর্তন করতে হবে। অর্থাৎ 2-এর জায়গায় 15, 15-র জায়গায় 2, 2-এর জায়গায় 15 লিখব আর 15-র জায়গায় 2। এরপর 3-এর জায়গায় 14 আর 14-র জায়গায় 3। এরপর এইদিকেও আমরা কোনাকুনি পরিবর্তন করব, 5-এর জায়গায় 12, 12-র জায়গায় 5, আবার 9-এর জায়গায় 8, 8-এর জায়গায় 9। তো কোনাকুনি পরিবর্তন করলাম। ছক 2 হতে অবশিষ্ট সংখ্যাগুলো আমরা এই ফাঁকা ঘরে বসিয়ে দেব। তো এখানে 1 আছে, তো 1-এর জায়গায় আমরা 1 বসালাম, তারপরে 4, 4, তারপরে 6, 7, 10, 11, 13, 16। তো এবার যদি আমরা লক্ষ্য করি যে সারি বরাবর যে সংখ্যাগুলো, এগুলো যদি আমরা যোগ করি, 1 যোগ 15 যোগ 14 যোগ 4 সমান, তাহলে 15 আর একে 16, 16 আর 4 হলো 20, 20 আর 14 হলো 34। আবার দ্বিতীয় সারি যদি আমরা যোগ করি, 12 যোগ 6 যোগ 7 যোগ 9, 12 আর 6 হলো 18, 18 আর 7 25, 25 আর 9 34। তো একইভাবে যদি আমরা কর্ণ বরাবর নেই, তো এই কর্ণ বরাবর আছে 13 যোগ 10 যোগ 7 যোগ 4, 13 আর 10 হলো 23, 23 আর 7 হলো 30, 30 আর 4 34। আবার এই দিক যদি আমরা কর্ণ বরাবর দেখি, তাহলে আছে 1 যোগ 6 যোগ 11 যোগ 16, 1 আর 6 7, 7 আর 11 হলো 18, 18 আর 16 হলো 34। যেহেতু সব দিকে যোগফল আমাদের 34 আসতেছে, অর্থাৎ আমাদের চার ক্রমের ম্যাজিক বর্গটি গঠন করা হয়েছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।